সেই মাটি থেকে খুঁজে আমরা বের করেছি সালমান শাহকে হত্যা করা হয়েছে। সালমান শাহর হত্যার বিচার এই বাংলার মাটিতেই হবে। সালমান শাহকে যারা হত্যা করেছে এখন সবাই গা ঢাকা দিয়ে রয়েছে, কেউ অনলাইনে প্ল্যাটফর্মে নাই। আহারে শোন, তুমি তো আর একদম প্রবাসী না যে প্রবাস আসে যাও, তুমি প্রবাস চলে যাবে এই ঘটনা শুনে। তোমাকে বাংলাদেশের মাটিতেই থাকতে হবে, কারণ তোমার বিদেশ যাওয়ার তো কোনো স্কোপ নাই। তুমি বগুড়ার ছেলে, তোমার বড় জোর বগুড়া আর ঢাকা, মানে কান টানলে মাথা আসে, সামিরাকে টানলে তোমাকে অবশ্যই কাঠ ধরে দাঁড়াবে।
কিন্তু সে বাসায় থাকতে প্রশাসনের কি কোনো গাফিলতা রয়েছে যেটা তাকে আটক করতে পারেনি?
দেখেন, আমরা শত শত ভক্ত রাস্তায় নেমেছি একটাই উদ্দেশ্য, প্রশাসন কেন গাফিলতি করছে, কেন আমাদের আসামিরা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে। আমরা যদি এই টুকুর আন্দোলনের জ্বালায় না যাইতাম, আমাদের এই ইয়াটা ওনার ধাপা চেপে দিত, একদম মানে বলতো যে এটা আত্মহত্যা বলে একবার মাটি চাপা দিয়ে দিয়েছিল। আপনি একটা মানুষ দেখাতে পারবেন, সামিরাকে দেখাতে পারবেন যে সে 20 তারিখের পর থেকে কোনো অনলাইনে কোনো আপনাদের সাথে সাক্ষাৎকার দিয়েছে? তার মানে কি হয়েছে, সে আত্মগোপন করেছে, আত্মগোপন।